নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বর্তমান টান্টুর সাহেব 50,000 টাকা, বর্তমান টান্টুর সাহেব 50,000 টাকা। আয় আল্লাহ, টান্টুর সাহেবের সরকারে কবুল ফরমাও। আল্লাহ আপনার মকবুল বন্দার হায়াতে বাড়াই দেও। আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করিয়া এই জায়গা খানোর টান্টুর দুইজন অলি আরাম খরচ হয়। আয় আল্লাহ, আপনার অলি অখলর দরজারে বুলন ফরমাও, আপনার অলি অখলর উসিলায় এই মাদ্রাসা খানরে কবুল ফরমাও, সারাই আমিন। বাইরে দোয়া করব, যত মানুষের সাহায্য করবাই কাল কিয়ামতের ময়দান আল্লাহ তোমার সাহায্য করবা। মাত্র 10,000 টাকা দেও। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই বাড়ি মা বাবা আছেন
জালালউদ্দিন মজুমদার, জালালউদ্দিন মজুমদার 10,000।
আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানা ফখরুল ইসলাম ভাই 10,000 টাকা রে কবুল করবা। আল্লাহ তোমার বন্দার বাবু বাসাবিল্লাহ অন্ধকার খবর রাখিয়া টান্টু অলি অখলর মাদ্রাসা কেন 10,000 দিলে কবুল করবা। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াও, অভাব অনটন দূর করিয়া দেও, তোমার বন্দার দনু জায়নের জীবন দেও জ্বালা বানা।
ফারুক হোসেন চৌধুরী 10,000।
আয় আল্লাহ, তোমার বন্ধা জানাব আমার ভাই ফারুক হোসেন চৌধুরী সাবর 10,000 টাকা রে কবুল করবা। আল্লাহ আমি গুনাহগার হইতাম পারি, কিন্তু তোমার অলিয়র তার হইয়া দোয়া করিয়া আল্লাহ তোমার যত বন্ধা হলে সে আশায় সে নিয়তে দান খতরা কবুল করবা। আল্লাহ তোমার বন্দা জানাব জালালউদ্দিন সাবর 10,000 টাকা রে কবুল ফরমাও। তোমার বন্দার মার খানদান, বাবার খানদান, নানার খানদান, নানির খানদান, খানদান খানদান তামাম রে ফরমা। হায় আল্লাহ, তোমার বন্দা হল যখন জমিন ধরে মারা যাইবা, কাল কিয়ামতের ময়দান আপনি মৌলার জন্য তো জায়গাটা দিলে সারাই আমি।
দাঁড়াও দাঁড়াও,
জি 10,000
5,000 5,000।
5,000। আচ্ছা আচ্ছা, 10,000। আর এক দুইজন ভাই নাইনি জায়গা লোয়াইতো। হ্যাঁ, ইনো তালিবুল ইলিম সৰুতাই পড়িবা, মুদরসার ছাত্র তালিবুল ইলিম রাস্তা বাই হাঁটিয়া যদি যায় আর দারো কবরিস্তান থাকে, মুর্দা আজাব লিপ্ত থাকেন, আল্লাহ এই তালিবুল ইলিমর কারণে কবরের আজাব রে আল্লাহ মাফ করে দেয়। এখন সুবহানাল্লাহ। ও তার ছাত্র নপড়িবা। ও আমার এক ভাই 10,000 টাকা, একজন আমারও সাবর নাম তো আমি কইয়া 10,000 টাকা। আয় আল্লাহ,
দাঁড়াও কোন, দাঁড়াও।
থোড়া বেয়াদবি মাফ দিবা ভাই, উবাও না অন্তনে দেখি আর মানুষ বড় সুন্দর মানুষ, কিন্তু চেহারাটা বালা করে দেখি।
মুয়াজ্জিন হোসেন।
আস্তা মানুষ মুয়াজ্জিন। এক বেটা এক মুয়াজ্জিনে যদি জমিন 7 বছর আজান দেয়, কিয়ামতের দিন তান গর্দনা উৎসব হইব। সুবহানাল্লাহ। এই আজান লাগতো না এমনি মুয়াজ্জিন না। আয় আল্লাহ তোমার বান্দা আমার ভাই জানাব মুয়াজ্জিন হোসেন ভাই 10,000 টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াই দেও, তোমার বন্দার মার খানদান বাবার খানদান খানদান বা খানদান তামাম রে মাফ করিয়া দেও। আয় আল্লাহ এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গানলে মাফ করিয়া দেও। ও কুলি নয় পাঁচ নি 10 না
ও ও ও দুইজন 5,000, ও 5,000 5,000।
আমার 10-এর কাম এটা ব্যস্ত টিকিট। হয় নবীজিয়ে জমিনও থাকতে দর্শন সাহাবাই কেরাম রে বেহেস্তর সার্টিফিকেট দিছিলা, ওলা দর্শন ভাই 5,000 আমি লইয়া। হয় হ্যাঁ না রে তকবীর, হায় রে হায় তকবীরও দেরায় না। সোনাবাড়ি গা ওই ওই
সিনুক ভাই,
ও এই ও 5 তারিখ রাত 10 ফেব্রুয়ারি ও 5 6 শিলচর খালি দুমা উড়িত। খালি 5 তারিখ নাই, খালি 5 তারিখ
সিনুক আহমদ সাহেব,
সফনপুর খালাই শিলচর শিলচর 6 শিলচর শিলচর শিলচর।
সাদিক ভাই, সাদিক ভাই, সাদিক,
বুঝতে
এনার নাম সাদিক ভাই।
সাদিক ভাই নয় নারায় তকবীর। বাবা হেরে জুড়ে কও খাই লোলা হেরান হয়েছে, আজ দিনও ঘুমাইতাম পারছি না। খাই জুয়ার বাদে রাতাবাড়ি মাগরিব বাদে আসলো বাসান্দির খুবই হাতির হাট রুটিনও বেড়া লাগিয়া এসা বাদে ওখান শেষ করিয়া খাটাখাল বখরিয়া ও রষ্টম গন্ধ অন্তরে বারইয়া বড়খলা বিহাড়া বাবুর বাজার আইতে ফজর হয়েছে গামারে ময়দান ইয়ারলে গুম লাগেনি। আবার জুয়ার বাদে রাতাবাড়ি এক মাদ্রাসা, আবার টানটুর সাবরিন দেরি হয়ে যাবে আদবি অন্তরে আবার যাইতাম। থোড়া তো আমার সাহায্য করতে না নে। নারায় তাকবীর। আয় আল্লাহ তোমার বান্দা আমার সাদিক আহমদ ভাই 10,000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াত বাড়াই দেও, আপনার বান্দার মা বাবারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ আপনার বান্দার তরকিয়া নাইয়ত ফরমাও। যত বান্দায় দান খতরা এক মানুষের পকেটে জমিনও খালি বানাইও না। এর বাদে কোন ভাই 10,000 টাকা জমিন লই তোরে ভাই 10,000 টাকা একজন ভাই হাত তোলা মারো, আমি তোমার জন্য দোয়া করবো, আল্লাহ জমিনও তোমার হায়াতে বাড়াই দিব। নাইনি ইয়া আল্লাহ কোটি কোটি টাকা লইয়া নারায় তাকবীর। আমার এই ভাই তো বড় জজবালা ভাই, আও মুলাকাত হইতো। নাম কিটা ভাই?
কিতা নাম?
আলিমুদ্দিন ভাই নন, আব্দুর রহিম ভাই হো যে আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই সুন্দর ভাই জানাব আব্দুর রহিম ভাই 10,000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দা জালা গুয়া মরিয়ানি দিয়া দান করনা কবুল ফরমাও। তোমার নবী ফরমাই আল জান্নাতু দারুল আসখিয়া, জান্নাত হইল দানকারীর আবাসস্থল। আয় আল্লাহ তোমার বন্দা আমার আব্দুর রহিম ভাইয়ের সরকারে কবুল ফরমাও। তোমার বন্দার মার খানদান বাবার খানদান খানদান বো খানদান তামাম রে মাফ করে দাও সারাই ফরমানি। বাড়ি তো ইয়ত নানি ভাই
নিয়ামতপুর।
ও ওই ইগান খোয়ার অর্থ হইল কিতা বাকিয়ালা চিন পাইতা যে নিয়ামতপুর ইলা হিম্মতালা জোয়ান আছো। হয় এর বাদে কোন ভাই একজন ভাই হাত তুলে মারো রে ভাই, আমি দোয়া করবো আল্লাহ তোমার অভাব অনটন রে আল্লাহ সরাই দিব। 10,000 ওনি পঞ্চায়েত বর্তমান না প্রাক্তন? না বর্তমান পঞ্চায়েত 5,000 কিতা কিতা ব্যস্ত ঠিক আইয়ে ওয়াই ও আইয়ে হামাই যা, তবে এই নিলা নাই। আয় আল্লাহ 10 আমি ঘুরাই দিলাম। নারায় তাকবীর, না দূরে নারায় তাকবীর। আমার ভাই পঞ্চায়েত ইসলামউদ্দিন সাহেব 10,000 টাকা। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই পঞ্চায়েত সাহেবের 10,000 টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার ইজ্জতের জীবন গঠন করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ তোমার বন্দা এতিম মিসকিন গরিব বিধবা মানুষের খেদমত খতরা কবুল ফরমাও। তোমার বন্দার জীবনটা রোশন ফরমাও। তোমার বন্দার মার খানদান বাবার খানদান খানদান বো খানদান তামাম রে মাফ ফরমাও। আল্লাহ দীর্ঘদিন এই এলাকার এই সিট জিতিয়া রইবার ক্ষমতা দান ফরমাও। সারায় আমিন। আরো জোরে হও না আমিন। আমিন হইতে হুইসা লাগেন। আল্লাহ তরফ দে বাড়ায় আর জায়গা নাই। আহারি ভাই হাত ঘুরাইলে কামাইতো হয়। আগামীতে ইন্ন না এটা হোক ময়দান কিতা উরুস হয়েছে বলা এটা 8 ফেব্রুয়ারি টান্টুর সাবর ইশালে সবিরেই আছে।
দ্বিতীয় উরুস হয়েছি।
ওই দাওয়াত আবার দিয়া পাইবাই আমারও হয় জুই তুই আল্লাহ যদি বাসাইন মারইন না, লম্বা টাইম হইব না।
5000 বেতন মাস বই।
10 কত হয়েছে সাব? 10 হয়ে গেছে। ও 10 হয়েছে। এখন 5,000 মুরব্বী বাবা আল্লাহ খার ভাগ্যতে একটা টিকিট হয়েছে। আয়ো আও হও তখন 10 নম্বর বইতাই আচ্ছা লাইন করি এলাম। আচ্ছা আরে আমার ইচ্ছা লীলা মারি লইছ। ও তো 21 বছর তো আল্লাহ সালার আর মৌত পর্যন্ত ওয়াজ বন্ধ হইতো না। এখন আল্লাহ আমি আল্লাহর গড় দরিয়া দোয়া করিয়াছে, কইছি আল্লাহ আমার লাগানে গুনাগারে যদি আনি লইতে পারছো খালিয়া ঘুরাই দিও না। জীবনে যতদিন বাঁচিম দিন ইসলামের খেদমত ওয়াজ হইতো। কোনোদিন শুনো যদি মোল্লা মরছে কিবার মাইক হয় যত দোয়া কর্ম ঘুরাই দিও না, দোয়া করি আইছি 1 বাই 10 নম্বরে হইলাও আমি দোয়া কর্ম, দোয়া কর্ম আল্লাহ তোমার এই সৎকার উসিলায় তামামর সৎকারে আল্লাহ কবুল করবা। ইলা হিম্মত আলা বাই নাই। এ নারে তাকবীর। আনোয়ার সাহেব না,
নাম কি দাও?
আনোয়ার সাহেব ওয় নারে তাকবীর। হযরত মাওলানা আনোয়ার সাহেব 10,000 টাকা, 10,000 টাকা সদকায়ে জারিয়া, আশিকে রাসূলুল্লাহ, হেফাজতে মুদরসা। ও খালি কইবা মেসা বগলে দেন না এই কিতা।
শামসুল পঞ্চায়েত ডাক্তার 5,000 টাকা দিয়েছেন।
আচ্ছা 10 ফুরি গেছে হইছে, এখন 5,000-র এটা বেমুনাসিব কৌটা হইল আমার হো মুরব্বী বাবাজি আগে। হয় বাবাজি নাম হোক কত? আয় আল্লাহ তোমার মন্দা জানাব এসার আদা নাই আছে না, বেলজিয়াম লাখান এসার নমাজ নাই। আয় আল্লাহ তোমার মন্দা জানাব খারাপ হইল।
5,000।
আল্লাহ তোমার মন্দা জানাব আব্দুল জলিল সাবর 5,000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াই দেও, আপনার বন্দার মার খানদান বাবার খানদান খানদান বো খানদান তামাম রে মা ফরি দাও সারাই খোয়া আমি। এ না ও বন্ধ করে লাইছেন, এমবি লস হয়ে যাইব। ও তার তুলনাতে মানে দেখবা তো টানটু দেখ মাদ্রাসা আছে ও তো চান্দা মানে দিতরা ও ইনো তুলতা নাই, এমবি লস হয়ে যাইব, ইনো ওয়াজ নাই তো। ওই লাইব ইটা খালিয়া নি লাগাও না, খালিয়া আছে ও লাইভ আছে ও সব উঠিত। আই টানটুত হাই আসাম, আসাম স্টেট হাইলাকান্দি জেলা লালা সার্কুলের অন্তর্গত না টানটু দারুসুন্নাহ আজিজিয়া হাফিজ জামিয়া মাদ্রাসারে আল্লাহ কবুল করতো সারাই হোক আল্লাহ আমিন। আজ ওয়ার্ল্ডের মানুষে দেখতা যে টানটু এত মানুষের সমাগম, আল্লাহ তোমার যত বন্দা হল যে আশা যে নিয়ত লই আইছেন আপনি কবুল করো সারাই হোক আল্লাহ আমিন। এর বাদে 5,000 অনু আসলাম না এগুন বাদে বোদারো সিরিয়াল মাত্র 30,000 কোষ মানে দেখতাম ওদারও আরো কোন ভাইয়ে 5,000 কইলা, ভাই নাম কইলাম ওনি শামসুল ডাক্তার সাহেব। ও আয় আল্লাহ, তোমার বন্দা আমার আবুল হোসেন ভাই 5,000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, আপনার বন্দার মার খানদান বাবার খানদান খানদান বো খানদান তামাম রে মাফ করো, সারাই ক্ষমা আমিন। ভাই নাম মাশাআল্লাহ। আমি শুনছি না করে গরিবর মাইকেলা খেয়েও নাইনি।
আফতাবুদ্দিন লস্কর, আফতাবুদ্দিন।
আফতাবুদ্দিন লস্কর নয়। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব আমিনুর আবিদুর, ওটা ওটা কট না বট ওটা করে দিয়ে কটটা দেন না আছেন তো জোরে কইবা। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব আবিদুর রহমান ভাই 5,000 টাকা দেখারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, তোমার বন্দার জীবন রে রোশন করিয়া দেও, তোমার বন্দার মার খানদান বাবার খানদান খানদান বো খানদান তামাম রে মাফ ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব ডক্টর শামসুল হক সাহেবর 5,000 টাকা দেখারে কবুল ফরমাও। ডাক্তার সাহেব কোনজন আইছেন না? নয়? ও আচ্ছা, আল্লাহ দেব। এর বাদে আমার রাজন ভাই, রাজন ভাই কাঞ্চনপুর। আয় আল্লাহ, তোমার বন্দা আমার রাজন ভাইয়ের 5,000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার মার হায়াত বাড়াও, বেমার কমাই দেও, বাবা জমিল নাই অন্ধকার কবর, বাবার কবর জন্নতর বাগান বানাই দেও, সারাই আমিন। এর বাদে 5,000 টাকা দেও রে ভাই। রাজন ভাই কাঞ্চনপুর সাহেব চিন পাইছ, সপ্তাহে একদিন গিয়ে দাওয়াত খাইয়া দোয়া করো।
আমিও গেছি ধান আব্বা ইন্তেকালের বাজার, আমিও গেছি।
ও আমি তো আর এর বাদে আমার ভাই নাম জাকির উদ্দিন লস্কর।
জাকির গেছি।
ও হো, ও তাইননি, মাশাল্লাহ মাশাল্লাহ। আয় আল্লাহ, তোমার বন্দা জানাব জাকির হোসেন লস্কর সাবর 5,000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দার হায়াত রে বাড়াই দেও, আপনার বন্দার মার খানদান বাবার খানদান খানদান বো খানদান তামাম রে মাফ করিয়া দেও। আল্লাহ তোমার যত বন্দা হলে সদকা করলাম, এক এক টাকার বদৌলতে খানদানের একজন মর্দে গান রে মাফ করে দেও, সারাই হওয়া আমিন। মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব পারভেজ বদরুদ্দোজা ভাই 5,000 টাকা রে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দা যে আশায় যে নিয়তে দান করে না কবুল ফরমাও। আয় আল্লাহ, ওনি নাম শফিকুর রহমান হয় ও দীননাথপুর বেজার হইছেন গুয়ামুরি আলি যাও। আয় আল্লাহ তোমার বান্দা দীননাথপুর নিবাসী আমার শফিকুর রহমান ভাই 5000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, মার খানদান বাবার খানদান তামাম রে মাফ করিয়া দিও। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই শামীম চৌধুরী সাবর 5000 টাকা রে কবুল ফরমাও। আয় আল্লাহ তোমার যত বন্দা হলে দান খতরা তোমার বন্দা হলোর পকেটে জমিন খালি বানাইও না, এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গাল মাফ করিয়া দিও। এর বাদে কোন ভাই আছো হাত খান তুলে আমার রে ভাই, এই পয়সা নগদ থাকলে দিবা, আল্লাহ 6 মাসের ভিতরে দিবা, কোনো বেড়া নাই, বুঝতে পারছো নি? তোলায় তোলায় দিতে পারবা। এর বাদে 5000 টাকা আরেকজন ভাই হাত তোলা মারো, 5000 নাম ফখরুল ইসলাম, নুরুল ইসলাম, ও বাউরঘাট। আয় আল্লাহ তোমার বন্দা বাউরঘাট নিবাসী জনাব নুরুল ইসলাম সাবর 5000 টাকা রে কবুল ফরমাও। আয় আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, অভাব অনটন রে দূর করিয়া দেও। ও আমারও বাইরে চিন পাইছেন
তোরা মাইকো কই দিন না সামনে সাইড নি
সাহেব আইসেন,
বাহাদুর সাহেব রতনপুরি সাহেব
ও রতনপুরি সাহেব আইসেন, হযরত মৌলানা বাহাউদ্দিন সাহেব, তাহলে আপনারা সাইড দেখবা মাশাআল্লাহ। আমারও বাইরের নাম
নাম কিতা বড় করে খুব
আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব জহির উদ্দিন ভাই 5000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দা যে আশা যে নিয়তে দান করলা কবুল ফরমাও। তোমার বন্দার মার খানদান বাবার খানদান খানদান বো খানদান তামাম রে মাফ করে দাও সারাই হও আমিন। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব আমির হোসেন ভাই 5000 টাকা রে কবুল ফরমাও। ও করে কোন ভাই নাম? ও তাইনি আমির হোসেন ওই গেছে, ওদারও আরো 5000 টাকা, ওদারও আরো শেষ হয়েছেন 5000 টাকা আসেন, আরো 5000 টাকা একজন ভাইয়ে দেও, আমি আপনার জন্য দোয়া করব, আল্লাহ অভাব অনটন দূর করিয়া দিবা। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব জহির উদ্দিন ভাই 5000 টাকা রে কবুল ফরমাও। আয় আল্লাহ তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও। জহিরুদ্দিন ভাইয়ের বাড়ি
শিবুত্তর তার ছেলে কুস
শিবুত, ও হো ও না তে ঠিক আছে। ওই আমির হোসেন ভাই কইলেছি, এখন কইলে আবার কুটমি লাগবো মাল লাগবো। এর বাদে আমার কোন ভাই ও খরেক ভাই না আল্লাহ। আচ্ছা 5000 টাকা দেও না আরেকজন ভাইয়ে, একজন ভাইয়ে হাত তুলে মারো 5000। আমি দোয়া করমু রে ভাই, আল্লাহ জমিন তোমার অভাব অনটন রে আল্লাহ সরাই দিবা। এলা কোনো ভাই নাইনি মা বাবার জন্য দোয়া করাও রে ভাই। আইতরান আসল নি আর ইদারে দি এক মানেও দিছ না, আমার ইয়াই যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ বাবাজি। ও
কমরুল ইসলাম সাহেব
আয় আল্লাহ তোমার বন্দা জানাব কমরুল ইসলাম সাহেবের 5000 টাকা রে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দায়
সাহেব আশীর্বাদ
যে আশায় যে নিয়তে দান করছেন কবুল ফরমাও। আল্লাহ সারার সদকারে কবুল ফরমাও। ও আমার ভাই তুই নাম জানেননি? কোনটাই নাম কিতা? ও দারোর। আয় আল্লাহ তোমার বন্দা আমার নজমুল হোসেন ভাই রে 5000 টাকারে কবুল ফরমাও। আয় আল্লাহ আপনার বন্দার হায়াত রে বাড়াই দেও, মা বাবার হায়াত রে বাড়াই দেও, অভাব অনটন রে দূর করিয়া দেও। আয় আল্লাহ তোমার বন্দার খায় খারবার বরকত বাড়াই দেও, সারাই আমি। নগদ ইনো মাল আছে, ইনো দোষ হইতো আসলো। ইয়া আল্লাহ রতনপুরি সাব্বালা আছে না? আচ্ছাও হইছে, এটা বাদে আরো বাড়িতে পারে। ইনো কি পরিমাণ মাল বুঝায়। এর বাদে আর কোনো ভাই আসনি? আর তোলা মারো না হিম্মত করিয়া। মাশাল্লাহ মাশাল্লাহ। উত্তর করিমগঞ্জ নিবাসী আমার জাকির হোসেন ভাই রে 5000 টাকা রে কবুল ফরমাও। জাকির ভাই উত্তর করিমগঞ্জ। আয় আল্লাহ তোমার বন্দার মার হায়াত বাড়াও, বাবা জমিন নাই অন্ধকার কবর, তোমার বন্দার বাবার কবর জন্য তোর বাগান বানাই দে। ও জাকির ভাই আপনার অন্য যে আইন ও ফন্ড করে হদারো।
আর দাঁড়া লাইন তাই দিবা 5000। নাম কিটা? সেলিমউদ্দিন বাড়ি
ও ও ঠিক আছে, কজন আইছো জমাইয়া নাম কইলাও
সেলিমউদ্দিন বর্ডার বাজার 5000 টাকা।
বর্ডার জিও ইনো এবার আপনি যাইতা গিয়া দোয়া দিতা হয়। ও জিয়ত ফন্ডগর সারিয়া হদারো কলা ফুতা।
বটর বাজার।
আয় আল্লাহ তোমার বন্দা জানাব আমার ভাই সেলিমউদ্দিন ভাই না, সেলিমউদ্দিন ভাই রে 5000 টাকা রে কবুল ফরমাও। পেট্রোল আইছে, আমরা পেট্রোল মাঝে মাঝে না হইলে হয়। আয় আল্লাহ তোমার বন্দা যে আশায় যে নিয়তে দান করলা কবুল ফরমাও। আপনার বন্দা হলোর খায় খারবার ব্যবসা বাণিজ্য চাকরির মধ্যে বরকত বাড়াও, সারাই খো আমিন। এর বাদে কোন ভাই একজন ভাইয়ে দেও।
হ্যাঁ কোন যাবেন?
জাবির হোসেন লস্কর 5000 টাকা।
আয় আল্লাহ, তোমার বন্ধু আমার ভাই জানাব জাবির হোসেন ভাই 5000 টাকা রে কবুল ফরমাও। এরে দেখলাম আস্তা মানুষ আইন রাইটা হয় কাতিব। আয় আল্লাহ, তোমার বন্ধু আমার হাবিব সামলান আল মামুন চৌধুরী ভাই 5000 টাকা রে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবারে মাফ করিয়া দে। আল্লাহ তোমার কাছে দোয়া করিয়ার তোমার যত বন্দা হলে সব করলা কবুল ফরমাও।
মাদ্রাসার ভাইস প্রেসিডেন্ট নুরুল হক লস্কর 5000 টাকা।
কোনজন? ও ঠিক আছে। আয় আল্লাহ, তোমার বন্দা মাদ্রাসার সম্মানিত ভাইস প্রেসিডেন্ট জানাব আমার ভাই নুরুল হক লস্কর সাহেবের 5000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দা হলোর হায়াতে বাড়াও, অভাব অনটন সরাই দেও, এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গানটে মাফ করে দেও, সারাই খোয়া আমিন। এর বাদে কোন ভাই শিলচরত?
না না, টান্টু টান্টু।
ও আয় আল্লাহ, তোমার বন্দা জানাব মিসবাউল হোসেন পিঙ্কু ভাই 5000 টাকারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দার হায়াতে দরাজ ফরমাও, তোমার বন্দার মার খানদান বাবার খানদান খানদান বো খানদান তামাম রে মাফ ফরমাও, সারাই ক্ষমা আমিন। কত টাকা কত পয়সা ও কারণে চলিয়া যায়, বন্দা মারা যাইবাই, মারা যাবার পরে তোমার লগে টাকা যাইতো নাই, পয়সা যাইতো নাই।
বাঙ্গালঙ্গর ওয়াইজুদ্দিন কারেন্ট চাকরি করেন।
বাঙ্গালনগর আস্তা মানুষ আইজ না হয়, আমরা এমনি ওয়াই তাই না এমনি ওয়াই হয়। আয় আল্লাহ, তোমার বন্দা মঙ্গলনগর ও অন্য গিয়া ওবাই গিয়া হয়। আয় আল্লাহ, তোমার বন্দা আমার ভাই জানাব ওয়াইজুদ্দিন ভাই 5000 টাকারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বন্দা কারেন্ট ডিপার্টমেন্ট খাম করেন কবুল ফরমাও। আল্লাহ কারেন্টর আর্থিং তলে হেফাজত করিও, সারাই হোক আমিন।
হাফিজ।